আজকে যতই ঘুম পাক না কেন আমি ঘুমোবই না। আজকে তোকে আমি হাতে নাতেই ধরবো। প্রতিদিন মাঝরাতে তুই কোথায় যাস? কি ভাবলি আমি ঘুমিয়ে পড়েছি? প্রতিদিন রাতে এক থেকে দেড় ঘন্টার জন্য তুই কোথায় যাস? আমার পেছনে তুই কি কি করে বেড়াস? আজকে সব ধরে ফেলবো আমি। পূজা এই রুমে ঢুকলো কেন? কি করবে এত রাতে ও এই রুমে ঢুকে? এবার শুধু সকাল হওয়ার অপেক্ষা।
হে শ্রীকৃষ্ণ, আমার স্বামীর অসুস্থতার কারণে আমাদের কোনো সন্তান নেই। তবে এই নিয়ে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি তোমার সেবা করে পরম শান্তি অনুভব করি। কিন্তু তুমি তো জানোই হে জগন্নাথ, আমার দুঃখ একটাই, তোমার সেবায় যে পরম শান্তি, পরম আনন্দ আছে, তা আমার স্বামী কোনোদিন উপভোগ করতেই পারল না। তার এই পুজো অর্চনার প্রতি, তোমার প্রতি এতই অবিশ্বাস যে আমি তার স্ত্রী হয়েও তা দূর করতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ প্রভু। আমাকে উপায় বলো, কি করে আমি ওকে তোমার স্মরণে নিয়ে আসবো? ওর সময় ভালো যাচ্ছে না, দুই দুটো চাকরি হারিয়েছে। আজ ব্যর্থ হয়ে ভাগ্যের দোষ দেয় আর ভয় পায়। ওর কোনো চেষ্টাই হয়তো কোনোদিন সফল হবে না। তুমি ছাড়া আমাদের কোনো গতি নেই, তুমিই সব। আমার স্বামীর মঙ্গল করো, তাকে সব বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো। ওর মাথায় একটু সুবুদ্ধি দিও ভগবান, ও যেন আমার মতো তোমার স্মরণে আসে। তোমার ভরসায় সব কিছু ছাড়লাম প্রভু, তুমি দয়া করো আমার ওপর।
ছি ছি, ওর মতন একজন ধার্মিক প্রভুভক্ত মেয়েকে আমি সন্দেহ করছিলাম, ওকে নিয়ে এত নোংরা চিন্তা ভাবনা করছিলাম আমি। নিজেরই নিজের ওপর ঘৃণা হচ্ছে এখন আমার। সত্যি আমরা পুরুষ মানুষেরা মেয়েদেরকে কত সহজেই না বিচার করে ফেলি। তাদের।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।